হ্যালো স্টুডেন্টস ওয়েলকাম টু মাই চ্যানেল আজ আমরা রে অ্যান্ড মার্টিন কোয়েশ্চেন ব্যাঙ্ক ক্লাস নাইন এখান থেকে আর্টিকেলসের প্রিপোজিশানই আলোচনা করবো এই এটি তৃতীয় ভিডিও যেখানে আমরা পেজ এইটটি সিক্সের যে প্যাসেজগুলো রয়েছে তাদের সঠিক আর্টিকেলস এবং বসাবো তো শুরুতেই রয়েছে সেভেন্টি থেকে চলো দেখে নেওয়া যাক পাকিস্তান ক্রিকেট বোর্ড চেয়ারম্যান সেট ড্যাশ মন্ডে অন মন্ডে কোনো দিনের বারের আগে হচ্ছে মন অন বসে দ্যাট এক্সাম্পলারি পানিশমেন্ট উড বি ইম্পোজ কাদের উপরে না অন দ্য প্লেয়ার্স অ্যাকিউজ অফ করাপশান সো অন এবং দি হবে সেভেন্টি ফাইভ রবীন্সন ক্রুশো ওয়াজ সিঙ্গুলারলি ড্যাশ আনফর্চুনেট ম্যান সিঙ্গুলারলি দ্য আনফর্চুনেট ম্যান হু কেম ড্যাশ শোর টু শোর আপনার ইটস ইনফেমাস শিপ ট্রেকড বাই দ্য বাইর পরে দি বসবে দ্য শেয়ার ফোর্সেস অফ ডিটার্মিনেশান অ্যান্ড ইনোভেশান কোথায় না ইন দ্য ফেস অফ গ্রেট ওটস কনফ্রন্টেড কোয়াইট অ্যালন ফোর জওয়ানস ওয়ার কিল্ড কোথায় না ইনে কখন আর কি ইন এ প্রিড অন টেরোরিস্ট অ্যাটাক ইন কাশ্মীর স্টার্টে ড্যাশ অ্যালার্ট অ্যান্ড অ্যালার্ট হ্যাট আর্লিয়ার বিন সাউন্ডেড ড্যাশ ইন্টেলিজেন্স বাই ইন্টেলিজেন্স ইন্টেলিজেন্স এজেন্সিস অ্যাবাউট পসিবল টেরোরিস্ট অ্যাটাক এরপর নেক্সট হচ্ছে সেভেন্টি সেভেন বাট ড্যাশ লিটিল বয় বাট দ্য লিটল বয় হোম দ্য জায়েন্ট লাভড ওয়াজ নেভার সিন এগেন এটা সেলফি জায়েন্ট থেকে নেওয়া হয়েছে দ্য জায়েন্ট ওয়াজ ভেরি কাইন্ড টু অল দ্য চিলড্রেন ইট লং ড্যাশ ইজ ফার্স্ট লিটিল ফ্রেন্ড ফর ইজ ফার্স্ট লিটল ফ্রেন্ড অ্যান্ড অপেন স্পোক ড্যাশ হিম অপেন স্পোক টু হিম সেভেন্টি এইট দেখে নেবে এবার ইয়ং মেন মাস্ট নট ইন্ডাল দেমসেলভস ড্যাশ স্মোকিং ইন স্মোকিং ইট ইজ ভেরি মাচ ইনজুরিয়াস ড্যাশ হেলথ স্বাস্থ্যের জন্য ক্ষতিকর সো টু হেলথ দে দেুড রাদার ট্রাই ড্যাশ টু এমব্রেস ড্যাশ হেলদি দ্য হেলদি হ্যাবিটস দ্যাট মে বি ইউজফুল ফর দেম এরপর দেখে নাও সেভেন্টি নাইন আই অ্যারাইভড অ্যাট মাই কাজিন্স হাউস ড্যাশ দ্য ইভিনিং ইন দ্য ইভিনিং ইট ওয়াজ ফ্রিজিং কোল্ড অ্যান্ড উই হ্যাড ড্যাশ আর্লি ডিনার অ্যান্ড আর্লি ডিনার ইন ড্যাশ লার্জ রুম ইন দ্য লার্জ রুম হুজ ওয়ালস অ্যান্ড সিলিংস সোয়ার কভার্ড কী দিয়ে ঢাকা ছিল স্টাফ বার্ডস সো উইথ স্টাফড বার্ডস দ্য বয়েস অ্যাপিল ড্যাশ দ্য হেডমাস্টার ফর এ হলিডে টু দ্য হেডমাস্টার হেডমাস্টারের কাছে সো টু দ্য হেডমাস্টার ফর এ হলিডে বাট হি ডিড নট এগ্রি উইথ দেম তাদের সঙ্গে সহমত হয়নি এগ্রি উইথ দেম অ্যান্ড ইনসিস্টেড অন দেয়ার লিভিং ড্যাশ রুম ঘর চলে যেতে বলেছে দ্য রুম এইট্টি ওয়ান সরোজিনী নাইডু স্পেন্ড হার চাইল্ডহুড ড্যাশ ए कम्फोर्टेबल होम इन ए कम्फोर्टेबल होम कथा इन हायदराबाद डैश गार्डन उथ गार्डन इन फ्रंट एंड वुड्स एट द रियर एट्टी टू हेमलेट डैश प्रिंस ऑफ डेनमार्क द प्रिंस ऑफ डेनमार्क वाज वंस, डैश हैप्पीएस्ट यंग मैन द दैप्पीस्ट यंग मैन डैश द कंट्री इन द कंट्री बट डैश ग्रेट ट्रैवल केम ए ग्रेट ट्रैवल केम डैश हिज लाइफ इन टू हिज लाइफ his father died suddenly dash a mysterious way in a mysterious way 83 the sun was now ascending dash sky in sky blazing warmly dash his legs on his legs that face south he felt dash heat he felt the heat because he had not eaten the previous night Paul. 84 that 2017 ICC Women's World Cup Final was played Kadir Mothe, between England and India to decide the winner dash, dash, of the 2017 Women's World Cup England won the game dash, 9 runs by 9 runs to secure their 4th World Cup title with Anna Safsol named, named প্লেয়ারোবেল প্রাইজ আরিটারেচার অ্যান্ড ড্যাশ কিসের জন্য না ফর প্রমোটিং ওয়ার্ল্ড পিস এ প্রফেসর ড্যাশ কোথাকার না অফ আইআইটি খড়গপুর গট ড্রাউন্ড ইন এ ড মাই ডুবে যাওয়া ইন এ লার্জ ওয়াটার ফিল্ড ডিজ টুডে ওয়াইল ট্রাইং টু রেস্কিউ হিস ফোর ইয়ার ওল্ড চাইল্ড হু হ্যাড ফলেন ইন টু দ্য ওয়াটার বডি দ্য ওয়াটার বডি নিয়ার দ্য আইআইটি ক্যাম্পাস কোথায় না এট খড়গপুর রুরাল এরিয়া ড্যাশ ওয়েস্ট মেদিনীপুর ডিস্ট্রিক্ট ইন ওয়েস্ট মেদিনীপুর ডিস্ট্রিক্ট এইটি সেভেন চেক ড্যাশ বেস্ট ইন ইউ চেক দ্য বেস্ট ইন ইউ ট্রাই টু বি ড্যাশ অনেস্ট অ্যান্ড অনেস্ট পারসন ইউ উইল গেট প্লেস ড্যাশ লাইফ ইন লাইফ প্রি হিস্ট্রিক্যালি ব্যাটেলস ওয়ার ফর্ট কিসের জন্য যুদ্ধ করা হতো না ফর ফুড অ্যান্ড শেল্টার উইথ ড্যাশ প্যাসেজ উইথ দ্য প্যাসেজ অফ টাইম ওয়ার্স ওয়ার ওয়েলসড ওভার রিলিজিয়াস অ্যান্ড আইডিওলজিক্যাল বিলিফ অ্যান্ড নাও দ্য ডমিনেন্ট স্ট্রাগল অফ সোফিস্টিকটেড ওয়ারফেয়ার ইজ কিসের জন্য না ফর ইকোনমিক অ্যান্ড টেকনোলজিক্যাল সুপ্রিমেসি নেক্সট সেলফ ইমেজ ইজ ড্যাশ দ্য মোস্ট ইম্পর্ট্যান্ট প্রফেশন ড্যাশ অল হিউম্যান বিংস ইন অল হিউম্যান বিংস ইট ইজ দ্য ওয়ে উই ভিউ অ্যান্ড রিগার্ড আওয়ার ড্যাশ আওয়ার ও আইস উইথ আওয়ার ও আইস অ্যান্ড ইন দ্য আইস ড্যাস আদার্স অফ আদার্স সো পেজ নম্বর এইটির সিক্সের আর্টিকেল প্রিপোজিশনগুলো আমরা সঠিকভাবে তাহলে বসিয়ে এটা শেষ করলাম ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য দেখা হচ্ছে পরের ভিডিওতে